boyer patay।
অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
অতে অজগর।
আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে।
আতে আম।
হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্বইতে ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ইঁদুর ধরে।
দীর্ঘইতে ঈগল।
হ্রস্বাউ, হ্রস্বাউতে উট, উট চলেছে মরুভূমিতে।
রস্যাউতে উট।
দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলো উঠল হেসে।
দীর্ঘাউতে উষা।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
রিতে ঋষি।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
এতে এক্কা গাড়ি।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে।
ঐতে ঐরাবত।
ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।
ঔতে ঔষধ।
boyer patay চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।